দেশের বিভিন্ন জায়গায় শিল্প প্রতিষ্ঠান গড়ে তুলে এই ভাইয়েরা বিভিন্ন জায়গায় কাজ করতেছেন। পরবর্তীতে উনি আরও চিন্তা করলেন, উনি একটি কেমিক্যাল ইম্পোর্টের একটা প্রতিষ্ঠান তৈরি করেন। সেই প্রতিষ্ঠানে হাদি ট্যাক্স ক্যাম্প নামে একটা প্রতিষ্ঠান তৈরি করেন। সেই প্রতিষ্ঠান পরিচালনা করতে গিয়ে উনি দেখেন যে আমরা আমাদের দেশ থেকে বাইরে থেকে যে সমস্ত কেমিক্যাল আমরা আমদানি করি, এখানে প্রচুর পরিমাণ ডলার আমাদের দেশে চলে যায়, অথচ এই কেমিক্যালগুলো কিন্তু আমাদের দেশে আমরা বানাতে পারি। যার ফলশ্রুতিতে উনি এই দেশের মানুষরা এই দেশে কেমিক্যাল উৎপন্ন করে এই দেশে তাদের শিল্প কলকারখানায় এই কেমিক্যাল ব্যবহার করতে পারবেন, এই পরিকল্পনা ওনার মাথায় আসে। ফলে উনি বিভিন্ন জায়গায় সরকারের সহযোগিতা পাওয়ার জন্য বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করছেন। আসলে এই ধরনের প্রতিষ্ঠান বাংলাদেশে অতীতে কোনো অস্তিত্ব ছিল না বিধায় কেউ বিষয়টা বুঝতে পারতেছিলেন না। যাই হোক, শেষ পর্যন্ত উনি এনএসডি এর সাথে একটা সমঝোতা এসে ওনারা ওনাকে পারমিশন দিয়েছেন যে আপনি যেটা করতে চাচ্ছেন, যে স্বপ্ন আপনি আমাদেরকে দেখাচ্ছেন, আপনি স্বপ্নের দ্বারে হাঁটতে থাকেন, আমরা আপনাকে সহযোগিতা করব। যার কারণে এনএসডিএ থেকে একটা অনুমোদন নিয়ে উনি এই প্রতিষ্ঠান গড়ে তুলছেন। স্বল্পমেয়াদী কোর্সের পরিবর্তে উনি দেখলেন যে এই জ্ঞানটুকু একজন উদ্যোক্তার যদি পরিপূর্ণ জ্ঞান না থাকে তাহলে সে প্রতিষ্ঠান চালাইতে গিয়ে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হবে। ফলে তিনি 4 মাস মেয়াদী একটা কোর্স শুরু করছেন। কিন্তু 4 মাস মেয়াদী কোর্সও দেখা যাচ্ছে যে পরিপূর্ণ নলেজ, পরিপূর্ণ জ্ঞান তাদের আসে না। যতটুকু দরকার একজন শিল্প উদ্যোক্তা বা একজন শিল্প প্রতিষ্ঠানের মালিকের, সেই জ্ঞানটুকু আসছে না, বা একজন টেকনিশিয়ানের যে জ্ঞানটুকু দরকার 4 মাসে সেটা যথেষ্ট নয়। ফলে উনি নিজে এটাকে আবার নতুন কারিকুলাম সেট করে বই পুস্তক নিজে লিখে উনি 6 মাসের একটা কোর্স শুরু করেছেন। যে 6 মাসের কোর্সটা এখন আমাদের ফার্স্ট কোর্স চলতেছে। ফার্স্ট কোর্সে আমাদের যথেষ্ট আলহামদুলিল্লাহ আপনাদের সাড়া আসছেন এবং প্রথম কোর্সটা আমরা সেপ্টেম্বর, সরি আগস্টের 1 তারিখ থেকে আমরা এই কোর্সটা শুরু করছি। আমাদের এই ক্লাসগুলো চলমান। আমাদের দ্বিতীয় সেমিস্টারের জন্য আমরা বিজ্ঞাপন দিয়েছি। আমরা দ্বিতীয় সেমিস্টারও আলহামদুলিল্লাহ কয়েকজন এই ইতিমধ্যে ভর্তি হয়ে গেছেন। আমরা নভেম্বরের এই ক্লাসটা শুরু করব। এই BOP science and research institute এই প্রতিষ্ঠানে আমরা দুইটা ফ্লোর নিয়ে ক্লাসরুম, অফিস রুম, ল্যাব এগুলো তৈরি করছি। স্যার বিভিন্ন ফর্মুলেশন দেন, ল্যাব টেস্ট করেন এবং উনি গবেষণা করেন। কন্টিনিউয়াস ওনার গবেষণার কাজ চলতে থাকে। আমি ওনার সাথে সহযোগিতা করি এবং আমি একটা ডিপার্টমেন্টে পরিচালনা করি, সেই হিসাবে আমি ওনার সহযোগী আছি। আমাদের স্বপ্ন এই দেশের প্রত্যেকটা মানুষ যারা শিল্প প্রতিষ্ঠান গঠন করতে চায় তারা যাতে সফলভাবে তাদের এই উদ্যোগে এই দেশকে একটা শিল্প বিপ্লবে পরিণত করতে পারে। যার ফলশ্রুতিতে আমরা দেখছি আমাদের ভাইদেরকে আমরা এখান থেকে প্রশিক্ষণ নেওয়ার পরেই কিন্তু আমরা তাদেরকে ছেড়ে দিচ্ছি না। তাদের যেখানে যার যে সমস্যা আমরা দৌড়িয়ে গিয়ে তাদের সেই সমস্যার সাথে নিজেদেরকে একত্র করে আপনার সমস্যার সমাধানের চেষ্টা করি।
কেউ নতুন শিল্প প্রতিষ্ঠান গড়ে তুলতে যদি কোনো সমস্যা পড়ে, আমরা সেখানে যাই, তাকে পর্যাপ্ত সহযোগিতা, সাপোর্ট আমরা দিয়ে থাকি। কেমিক্যাল যার যা দরকার, স্যার সব কেমিক্যাল স্যারের কাছে আছে, আমরা এখান থেকে কেমিক্যাল নিয়ে আমাদের প্রতিষ্ঠানগুলো চালাতে পারতেছি আলহামদুলিল্লাহ। আমরা আমাদের এই যাত্রা আপনাদের মাধ্যমে আমরা চাচ্ছি যে আমাদের এই দেশের প্রতিটি মানুষ যাদের হৃদয়ে স্বপ্ন আছে, যারা চাচ্ছেন নিজেকে একটা ইন্ডাস্ট্রিয়াল ম্যান হিসাবে প্রতিষ্ঠিত করতে, যারা চাচ্ছেন যে মানুষের জন্য একটু কর্মসংস্থান তৈরি করতে, যারা চাচ্ছেন একটা বিপ্লবের মাধ্যমে পৃথিবীর উন্নত যে সমস্ত রাষ্ট্র আছে, কোরিয়া, চায়না, এদের থেকেও আমরা আরো ভালো কিছু করব। আমাদের এই জনগোষ্ঠীকে যদি আমরা এইভাবে প্রশিক্ষণ দিয়ে প্রশিক্ষিত করে গড়ে তুলতে পারি, তাহলে ইনশাল্লাহ আমাদের স্বপ্ন পূরণ হবে। আপনারা আমাদের স্বপ্নের সাথী। আপনারা আজকে সনদ নেওয়ার জন্য এখানে আসছেন, আপনাদের সবাইকে সুস্বাগতম, সবাইকে মোবারকবাদ। আসলে দূর দূরান্ত থেকে আপনারা আসছেন, অনেকেই এখনো রাস্তার মধ্যে আছে, হয়তো আসতেছেন। আমরা প্রায় 100 ভাইদেরকে এখানে আমন্ত্রণ জানিয়েছি যারা আজকের এই সনদ গ্রহণ করবেন। বিভিন্ন কোর্সে আমরা প্রশিক্ষণ দিয়ে থাকি। আমাদের কোর্সগুলোর মধ্যে যেমন কিছু আছে ফুডের আইটেম, অ্যাডিসিভের আইটেম, তারপর আছে কেমিক্যাল আইটেম, তারপর আছে এই আরেকটা কি নাম স্যার, ভেটেরিনারি, কসমেটিক, এই ধরনের গ্রুপগুলোতে আমরা প্রশিক্ষণ দিয়ে থাকি। মোটামুটি বাংলাদেশকে ডেভেলপ করার জন্য, এই শিল্প খাতে ডেভেলপ করার জন্য এই সেক্টরগুলোতে যদি আমরা সঠিক লোক নিয়োগ করতে পারি, তাহলে ইনশাল্লাহ আমরা অনেক ডেভেলপ করতে পারবো, আমাদের স্বপ্ন ইনশাল্লাহ বাস্তবায়ন হবে। আমাদের যে সমস্ত ভাইরা প্রশিক্ষণ নিয়েছেন, তারা যদি নিজে কোনো শিল্প প্রতিষ্ঠান নাও করতে পারেন, তাহলে বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানে আপনাদের প্রচুর চাহিদা, কারণ প্রশিক্ষণপ্রাপ্ত লোকের অনেক অভাব। স্যার তার নিজস্ব ইন্ডাস্ট্রি পরিচালনা করতে গিয়ে দেখছেন, লোকজন এখানে এসে কাজ শিখে তারপর আপনাকে সার্ভিস দিবে। আর আপনি যদি প্রশিক্ষণ নিয়ে যান, যে কোনো শিল্প প্রতিষ্ঠানে আপনি একটা ভালো পদে, ভালো বেতনে, ভালো সম্মানের সহিত আপনি আপনার দক্ষতা প্রমাণ করতে পারবেন। এজন্য আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি আপনাদেরকে, আপনারা যারা প্রশিক্ষণ নিয়েছেন, আরো বিভিন্ন সেক্টরে যদি প্রশিক্ষণ নিতে থাকেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। কেউ হয়তো একটা বিষয়ের উপর প্রশিক্ষণ নিয়েছেন, তার আরেকটা সেক্টর খোলা দরকার, তিনিও আরেকটা প্রশিক্ষণ নেবেন। স্বল্পকালীন প্রশিক্ষণে, একদিনের দুই দিনের প্রশিক্ষণে আসলে পরিপূর্ণ নলেজটা নেওয়া যায় না। এই জন্য আপনারা যদি লং কোর্সে ভর্তি হন, এই লং কোর্সের এই বাংলাদেশে কোথাও এই ধরনের প্রতিষ্ঠান নাই। আমাদের এই স্যারই সর্বপ্রথম এই স্বপ্ন দেখছেন এবং এটা করছেন। যে আমাদের ভিকটিম ম্যাডাম আছে, উনি ইন্ডিয়া থেকেও প্রশিক্ষণ নিয়ে আসছেন, ওইখানে এরকম লং কোর্সের কোনো প্রশিক্ষণের ব্যবস্থা নাই। আপনি একজন কেমিক্যাল ইঞ্জিনিয়ার 4 বছর 6 বছর লেখাপড়া করে যে যোগ্যতা অর্জন করে, ফিল্ডে যে কাজ করে, আমরা সেই কাজটাকে 6 মাসের কোর্সের মধ্যে এনে আপনাকে ওইরকম দক্ষ করে তুলতে চাই। আপনারা যদি আমাদের সাথে থাকেন ইনশাল্লাহ, আরো ভাই ব্রাদারকে যদি আপনারা প্রশিক্ষণের জন্য আমন্ত্রণ জানান, আপনাদের যেই উপকার হচ্ছে বা যা শিখছেন এটা আরেকজনের কাছে যদি আপনারা বলেন, তাহলে নিশ্চয়ই আমাদের পুরো জাতিটাকে আমরা একসময় ইন্ডাস্ট্রিয়াল হিসাবে গঠন করতে পারবো। আমাদের ঘরে ঘরে ইন্ডাস্ট্রি থাকবে, ঘরে ঘরে আমাদের প্রোডাকশন হবে। আমরা কেন বাইরের প্রোডাকশন নিয়ে আমাদের দেশে বিক্রি করবো? আমাদের দেশে জনবহুল একটি দেশ, এই দেশে প্রায় 18 থেকে 19 কোটি লোকজন বসবাস করে ছোট্ট একটা ভূখণ্ডের মধ্যে। এই সম্পদকে কাজে লাগিয়ে বিদেশিরা, ভারত, পাকিস্তান, পাকিস্তান তো কি বলে চায়না, অন্যান্য দেশগুলো আমাদেরকে পুঁজি করে তারা ব্যবসা চালিয়ে যাচ্ছে। অথচ যে প্রোডাক্টটা তারা আমাদের দেশে চালাচ্ছে এর চেয়ে ভালো গুণগত প্রোডাক্ট আমরাও তৈরি করতে পারি। আমরা যদি আমাদের এই যোগ্যতাটাকে কাজে লাগিয়ে আমাদের দেশটাকে স্বনির্ভর করার জন্য, বিশেষ করে আমরা যে সমস্ত সেক্টরগুলোতে প্রশিক্ষণ দিয়ে থাকি, এই সেক্টরগুলোকে যদি আমরা পরিপূর্ণভাবে স্বনির্ভর হতে পারি যে আমরা বাইরে থেকে কোনো প্রোডাক্ট আনবো না, আমাদের কোনো ক্লিনিং প্রোডাক্ট আমরা বাইরে থেকে আনবো না, আমাদের কোনো কসমেটিক্স প্রোডাক্ট আমরা বাইরে থেকে আনবো না, আমরা নিজেরাই মানসম্পন্ন প্রোডাক্ট তৈরি করব। আমাদের এখন যারা অনেকেই বিভিন্ন জায়গায় প্রশিক্ষণ ছাড়া প্রোডাক্ট বানায়, ওনারা জানে না প্রোডাক্টের মূল ইটা কতটুকু, তার এই প্রোডাকশনের পিউরিটিটা কতটুকু, ফলে তার প্রোডাকশনটা অন্য দেশীয় বিদেশি প্রোডাকশনের সাথে মাইর খেয়ে যায়। তা আপনি যদি বুঝেন যে আমার এর মান এই পর্যায়ে আনতে হবে, তাহলে আপনি নিজে থেকেই এই প্রোডাক্ট তৈরি করে বাইরের কোম্পানির সাথে আপনি বিট করতে পারবেন। তাই আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা স্ব স্ব অঙ্গনে নিজের দক্ষতা প্রমাণ করে বক্স সায়েন্স অ্যান্ড রিসার্চ ইনস্টিটিউশনের সুনামটা অক্ষুণ্ণ রাখবেন। আমরা এই অনেক একটু দেরি করে হলেও আমাদের অনুষ্ঠানটা আমরা শুরু করতে যাচ্ছি। অনুষ্ঠান শুরু প্রথমে আমরা পবিত্র কোরআন থেকে তেলাওয়াত, আমরা তেলাওয়াত দিয়ে আজকে অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। আমাদের সামনে তেলাওয়াত নিয়ে আসছেন শাহিন।
আসসালামু আলাইকুম। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. صدق الله العظيم. অনুবাদ হচ্ছে, যখন আল্লাহর সাহায্য ও বিজয় আসবে তখন আপনি মানুষকে দেখবেন যে দলে দলে আল্লাহর দ্বীনে প্রবেশ করতে। তখন আপনি আপনার পালনকর্তার পবিত্রতা ঘোষণা করুন এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করুন, নিশ্চয় তিনি ক্ষমাশীল ও দয়ালু। সাদাকাল্লাহুল আযীম। সূরা নসর।
আলহামদুলিল্লাহ, আমরা পবিত্র কালামুল হাকিম থেকে অর্থসহ তেলাওয়াত শুনেছি। আমরা আমাদের অনুষ্ঠানের মূল পর্বে প্রবেশ করতে যাচ্ছি। আজকে আমাদের এখানে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে যে সমস্ত প্রশিক্ষণার্থী তাদের প্রশিক্ষণের স্বীকৃতি স্বরূপ সনদ নেওয়ার জন্য আপনারা এখানে এসেছেন, আমরা একটু সবাই সবার সাথে পরিচিত হব আজকে। আপনারা জেনে খুশি হবেন, আপনাদের সবাইকে একত্রিত করে আমরা যাতে পুরা বাংলাদেশে যে যেখানে কাজ করতেছেন সবাই একত্রিত হয়ে পরস্পরের সহযোগিতা, পরস্পরের মধ্যে অভিজ্ঞতার আদান প্রদান, মার্কেটিং পলিসি একজনের সাথে আরেকজনের শেয়ারিং করে আমরা যাতে আমাদের ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে দ্রুত এগিয়ে নিয়ে যেতে পারি, সেজন্য কিন্তু আমাদের সবার সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং এর প্রয়োজন আছে। আমরা এখন আপনাদের সাথে একটু পরিচিত হব। আপনারা নাম বলবেন, কোন এলাকায় আপনি আছেন, কোন বিষয়ের উপর প্রশিক্ষণ নিয়েছেন এবং বর্তমানে কি প্রতিষ্ঠান কি প্রোডাক্ট চালাচ্ছেন বা কি করতেছেন, এই বিষয়গুলো আমাদের সবাইকে শেয়ার করবেন। যে আমরা শুরু করতে যাচ্ছি, ম্যাম থেকে শুরু করি।
আসসালামু আলাইকুম, আমি ফরিদা ইয়াসমিন শিউলি। ফরিদা ইয়াসমিন শিউলি, আমি ক্লিনিংয়ের ডিপ্লোমা কোর্সে ভর্তি হয়েছি। আমার স্থান হচ্ছে ঢাকা বাসাবো থেকে এসেছি। আলহামদুলিল্লাহ খুব ভালো শিখতেছি।
ধন্যবাদ।
উপস্থিত সম্মানিত প্রধান অতিথি এবং বিশেষ অতিথি ও সহযোগী।